তুর্কি সাহিত্যে যেমন মোল্লা নাসিরুদ্দিন বা উর্দু সাহিত্যে বীরবল, বাংলায় তেমনই একজন কাল্ট চরিত্র হলেন গোপাল ভাঁড়, বাঙালির নিজস্ব মোল্লা নাসিরুদ্দিন। গোপাল ভাঁড়ের গল্পগুলির লেখককে তা বলা কঠিন, সম্ভবত কেউ নন। প্রাচীন শ্রুতি সাহিত্যের পরম্পরাতেই বাংলার গোপাল ভাঁড় অমর হয়ে আছেন। তার কালটি অবশ্য চিহ্নিত, অতি প্রাচীন নয়, আবার একেবারে আধুনিকও নয়। বাংলায় ইংরেজ শাসন কায়েম হবার পূর্বে নবাবী শাসন এবং তার পাশাপাশি বর্ধমান, কৃষ্ণনগর ইত্যাদি অঞ্চলে হিন্দু রাজাদের শাসনকালের সময়কালে মোটামুটি নবাব আলীবর্দী খাঁর সমসাময়িক কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং তাঁর বিদূষক গোপাল ভাঁড়। অবশ্য গোপাল ভাঁড় চরিত্রটি আদৌ ঐতিহাসিক চরিত্র নাকি শুধুই মিথ, তা নিয়ে অনেক বিতর্কও আছে, কিন্তু তাতে বস্তুত আমাদের কিছুই এসে যায় না। অন্তত নব্বইয়ের দশক অবধি, এমনকি তারপরেও ছোটবেলায় আমরা গোপাল ভাঁড়ের গল্পগুলি প্রায় সবাই পড়েছি এবং শুনেছি। অথচ দুর্ভাগ্যজনকভাবে এখন গত দুই দশকে বাচ্চারা আর এই গল্পগুলি শুনতে পাচ্ছে না। আজ গল্পে আড্ডায় রৌহিনের আসরে তাই নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের কয়েকটি বাছাই করা সরেস গল্প, যা আজকের ছোটদের পাশাপাশি বয়স্ক ছোটদেরও আবার কিছুটা পুরনো দিনে ফিরিয়ে দিতে পারে বলে আমার বিশ্বাস। গল্পগুলো বাছাই করার ক্ষেত্রে তেমন কোনো সূত্র অনুসরণ করা হয়নি, বরং কিছুটা র্যান্ডামলি তুলে নেওয়া হয়েছে। যে বইটি থেকে গল্পগুলি পড়েছি সেটি নির্মল পুস্তকালয়ে প্রকাশিত এবং এন তালুকদার সম্পাদিত গোপাল ভাঁড় রহস্য ব্যক্তিগত সংগ্রহ। এই বইয়ের অনলাইন লিঙ্ক আমি পাইনি, তবে গোপাল ভাঁড় সংক্রান্ত অন্য বইয়ের লিঙ্ক বর্ণনার বাক্সে দেওয়া থাকলো। আসুন শুনে নিই মজার গল্পগুচ্ছ গোপাল ভাঁড় রহস্য, পাঠে আমি রৌহিন। গোপালের চিঠি লেখা। গোপাল লেখাপড়া তেমন জানত না, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের ভাঁড় হিসেবে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। পাড়াপড়শিরা তাই গোপালকে বেশ সমীহ করে চলত। কেউ কেউ বা বিভিন্ন প্রয়োজনে গোপালের সঙ্গে এসে দেখা করত। একদিন এক বুড়ি এসে বললে, গোপাল ভাই, আমায় একখানা চিঠি লিখে দাও না। আমার ছেলে বৃন্দাবন থেকে বারো কোশ দূরে আমঘাটায় গেছে, কোনো খবর পাচ্ছি না। বুড়ির কথা শুনে গোপাল বললে, আজ তো আমি চিঠি লিখতে পারবো না ঠাকমা। কেন ভাই? আমার পায়ে যে ব্যথা গো। পায়ে ব্যথা, তাতে কি হয়েছে? চিঠি লিখবে তো হাত দিয়ে। গোপাল হেসে বললে, চিঠি তো লিখবো হাত দিয়েই, কিন্তু আমার চিঠি অন্য কেউ যে পড়তে পারবে না। আমার লেখা চিঠি আমাকে নিজেই গিয়ে পড়ে আসতে হবে। আমার যে এখনো পায়ে ব্যথা, বারো ক্রোশ দূরে আমঘাটায় গিয়ে চিঠিটা তো আমি পড়ে দিয়ে আসতে পারবো না। তুমি অন্য কাউকে দিয়ে চিঠিখানা এবারকার মতো লিখিয়ে নাও ঠাকুমা।
সরা অন্ধা আছি। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় মাঝে মাঝে একজন লোক নানা কাজে আসতো। লোকটার চেহারা দেখে কিছুতেই বোঝার উপায় ছিল না লোকটা বাঙালি, পাঞ্জাবি, মাদ্রাজি অথবা উড়িয়া। শুধু তাই নয়, লোকটা নানা ভাষায় বেশ ভালোভাবেই কথা বলতে পারত, নানা ভাষায় চিঠিপত্রাদিও লিখতে পারত। কোনটা যে তার আসল মাতৃভাষা কারো পক্ষেই তা ধরার উপায় ছিল না, কারণ সব ভাষাতেই সে সমান দক্ষ। মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে একদিন একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি যদি এই লোকটার প্রকৃত মাতৃভাষা কি এবং এই লোকটা কি জাতির তা বলতে পারো, তবে আমি তোমাকে প্রচুর পুরস্কার দেব। গোপাল মাথা চুলকে বললে, এর জন্য আর ভাবনা কি, কয়েকদিনের মধ্যেই আমি লোকটার আসল পরিচয় বের করে দিচ্ছি। তিন দিন পরে ওই লোকটার রাজসভায় আসার কথা। গোপাল লোকটা আসার আগেই রাজসভার দরজার পাশে লুকিয়ে রইল। লোকটা যেই রাজসভায় ঢুকতে যাবে, গোপাল অমনি রাজসভা থেকে বেরোবার ভান করে লোকটাকে ভীষণ জোরে ধাক্কা দিল। লোকটা আচমকা ধাক্কা খেয়ে টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ে গিয়ে বললে, সরা অন্ধা আছি, দিনের বেলাতেই চোখে দেখতে পায় না। গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে মুচকি হেসে বললে, মহারাজ, লোকটা উড়ে, আচমকা ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার ফলে ওর মুখ দিয়ে মাতৃভাষা বেরিয়ে পড়েছে। রাজসভার সকলেই গোপালের বুদ্ধির প্রশংসা করলে। রাজা কৃষ্ণচন্দ্র খুশি হয়ে গোপালকে পুরস্কৃত করলেন। আলো জ্বেলে দেখো না। গোপাল তার আগের দিন রাতে শোবার সময় তার স্ত্রীকে বলেছিল খুব ভোরেই তাকে জাগিয়ে দিতে। কোনো কারণে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের উপর ভীষণ অসন্তুষ্ট হয়েছিলেন এবং রাজবাড়ির দেউড়ির দারোয়ানদের সকলকেই গোপালকে রাজবাড়িতে ঢুকতে দিতে নিষেধ করে দিয়েছিলেন। গোপাল দু চারবার রাজবাড়িতে গিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রের সঙ্গে দেখা করতে চেয়েছিল, কিন্তু রাজা দেশে দেউড়ির দারোয়ানেরা গোপালকে রাজবাড়ির ভিতর ঢুকতে দেয়নি। মহারাজের সঙ্গে দেখা করার একটাই উপায় বর্তমান, মহারাজ যখন প্রাতঃভ্রমণে নদী তীরে যান তখন তার সঙ্গে গিয়ে দেখা করা। কিন্তু গোপালের বাড়ি থেকে নদী তীর অনেকটা দূরে, সুতরাং খুব ভোরে না বেরোলে মহারাজের সঙ্গে দেখা করা মুশকিল। তাই গোপাল আগের দিন রাতে শুতে যাবার আগে স্ত্রীকে বলে রেখেছিল তাকে খুব ভোরে জাগিয়ে দিতে। গোপাল ভাঁড়ের ভরসার জায়গাই তো একমাত্র মহারাজ কৃষ্ণচন্দ্র। ভুল বোঝাবুঝির ফলে তিনি গোপালের উপর ভীষণ চটে গেছেন এবং মহারাজ চটে যাওয়ায় গোপালের আয় উপায়ও বন্ধ। চিন্তায় ভাবনায় গোপালের ঘুম আসছিল না মোটে। মাঝে মাঝেই আচমকা ঘুম ভেঙে যাচ্ছিল। মাঝরাতে হঠাৎ গোপালের ঘুম ভেঙে গেল। সে তখন তার স্ত্রীকে তুলে বললে, দেখো তো পূব দিকের আকাশ লাল হয়েছে কিনা। গোপালের স্ত্রী ঘুম ভরা চোখে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। বাইরে তখন ঘুটঘুটে নিকষ কালো অন্ধকার। গোপালের স্ত্রী বাইরে থেকে বললে, কিছুই তো ঠাউর করতে পারছি নে।
ঘরের ভেতর থেকে গোপাল বিরক্ত হয়ে বললে, তুমি কি গো, এরই মধ্যে চোখের মাথা খেয়ে বসে আছো, এমনিতে না দেখতে পাও আলো জ্বেলে দেখো না। কৃপণ পিসি জব্দ। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। বুড়ির অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কৃপণ। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি আমার পিসির কাছ থেকে যদি বেশ কিছু টাকা হাতিয়ে আনতে পারো তবে বুঝবো তুমি প্রকৃতই চতুর ব্যক্তি। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল বললে, এ আর তেমন কঠিন কাজ কি, আমি কয়েকদিনের মধ্যেই আপনার কৃপণ পিসিকে জব্দ করে বেশ কিছু টাকা বাগিয়ে আনতে নিশ্চয়ই পারব। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললেন, গোপাল, তুমি যদি আমার কৃপণ পিসির কাছ থেকে টাকা বাগিয়ে আনতে পারো তবে যে টাকা তুমি বাগিয়ে আনবে আমি সেই টাকার দ্বিগুণ তোমাকে দেব। আমি হলফ করে বলতে পারি আমার পিসির কাছ থেকে তুমি একটা কানাকড়িও বের করতে পারবে না। গোপাল বললে, দেখুনই না মহারাজ, পিসির কাছ থেকে টাকা আনতে পারি কি না। গোপাল পরদিনই রাজা কৃষ্ণচন্দ্রের পিসির ঝিয়ের সঙ্গে পরামর্শ করে পিসির কাছে হাজির হলো। পিসি জিজ্ঞেস করলেন, হঠাৎ এদিকে কি মনে করে গোপাল? গোপাল চোখ কাঁচুমাচু করে বললে, পিসিমা, কিছুদিন আগে একজন নামকরা গণক ঠাকুরকে হাত দেখিয়েছিলুম। তিনি বললেন আমার আয়ু নাকি আর মাত্র তিন মাস। অনেক দিন থেকেই আমার মনের বাসনা আপনার পাতের প্রসাদ খাই। আপনি যদি আমার এই বাসনা পূর্ণ করেন, মরার আগে মনে একটু শান্তি পাই। পিসি যতই কৃপণ হন, একজন মৃত্যু পথযাত্রী যদি পাতের প্রসাদ পেতে চায় তাকে আর বারণ করেন কি করে? তাই তিনি গোপালকে বললেন, আহা বালাই ষাট, এই কি তোমার মরবার বয়স? তা তুমি যখন আমার প্রসাদ পাবার জন্য মনে মনে এতই বাসনা করেছো, তখন আগামীকাল আমার এখানে প্রসাদ খেও। তবে জানো তো বাবা, আমি বিধবা, নিরামিষ খাই। তোমার কি আমিষ খাওয়া মুখে নিরামিষ তরি তরকারি রুচবে? গোপাল বললে, খুব রুচবে পিসিমা। পিসি বললেন, বেশ বেশ, তবে বাবা কালই এসো, কেমন? গোপাল মাথা নেড়ে বললে, আচ্ছা। পরদিন গোপাল দুপুরবেলায় কিছু কুচো চিংড়ি ভাজা ট্যাকে গুজে নিয়ে রাজা কৃষ্ণচন্দ্রের পিসিমার মহলে হাজির হলো। গোপাল তাঁর এঁটো পাতেই খেতে বসবে বলে বুড়ি পিসি পাতে বেশ কিছু ভাত, লাউ ঘন্ট, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এবং অন্যান্য তরিতরকারি রেখে দিয়েছিলেন। গোপাল পিসির এঁটো পাতেই খেতে বসল। পিসি বললেন, গোপাল, তোমার আর যা যা দরকার লাগে চেয়ে নিও, লজ্জা করে খেও না যেন, বুঝলে? গোপাল মাথা নাড়ল, আচ্ছা। গোপাল খেতে খেতে এক ফাঁকে লাউ ঘন্টের সঙ্গে কুচো চিংড়ি ভাজা মিশিয়ে দিল।
গোপাল সবই খেলো, কিন্তু পাতে কুচো চিংড়ি মেশানো কিছু লাউ ঘন্ট রেখে দিল। পিসি জিজ্ঞেস করলেন, পেট ভরেছে তো গোপাল? গোপাল মুচকি হেসে বললে, হ্যাঁ খুব ভরেছে পিসিমা, লাউ কুচো চিংড়ির ঘন্টটা খুব খাসা হয়েছে, আহা কি চমৎকার খেতে, যাকে বলে অমৃত। পিসি অবাক হয়ে বললেন, কি বললে, কুচো চিংড়ি? দূর পাগল, ওটা যে নিরামিষ লাউ ঘন্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি পেলে কোথায়? গোপাল মুচকি হেসে বললে, বিশ্বাস না হয় আপনার ঝিকে ডেকেই দেখান না, আমার পাতে এখনো একটুখানি লাউ ঘন্ট পড়ে রয়েছে। ঝি এসে দেখলো, দেখে বললে, হ্যাঁ তাই তো, কুচো চিংড়ি তো। পিসি তখন মুখ কাঁচুমাচু করে বললেন, যাক বাবা, বুড়ো মানুষ, কোথায় কি ভুল করে ফেলেছি, এ কথা যেন আর পাঁচ কান করো না। গোপাল বললে, আমি কি চুপ করে থাকতে পারি পিসিমা? ভাঁড়ের কাজ করি, কথা বেশি তো খেতে হয় আমায়, তাছাড়া আর কটা দিনই বা বাঁচবো, মরার আগে মিথ্যে কথা বলে পাপ বাড়িয়ে লাভ কি? ছেলেপুলের জন্য কিছু যদি না রেখে যেতে পারি, তবে যে তাদের পথে পথে ভিক্ষে করে বেড়াতে হবে। কৃপণ পিসি তখন গোপালকে ঠান্ডা রাখার জন্য বললেন, আচ্ছা আমি না হয় তোমাকে দুটো টাকা দিচ্ছি, এ কথা আর কাউকে বলো না। গোপাল মুচকি হেসে বললে, মাত্র দুটো টাকা দিয়ে কি আর ভাঁড়ের মুখ বন্ধ রাখা যায় পিসিমা? তাছাড়া টাকা ঘুষ নেওয়াও যে পাপ। না পিসিমা, ও আমি পারবো না। তবে যদি। পিসি বললেন, থামলে কেন বাবা, বলো না। গোপাল একটু থেমে বললে, আপনার মুখ চেয়ে পাপ কাজও করতে পারি পিসিমা, তবে বাপু হাজার খানেক টাকা লাগবে, তার কমে হবে না। গোপালের কথা শুনে কৃপণ পিসি আঁতকে উঠলেন, বলো কি গোপাল, অত টাকা যদি দিতে হয় তবে যে আমি তোমার আগে মারা পড়বো, আমি তোমাকে না হয় বিশ টাকাই দেব। শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর গোপালের হাতে পাঁচশো টাকা গুনে দিয়ে তবে পিসি রেহাই পেলেন। মহারাজের লোক আড়াল থেকে সবকিছুই দেখেছে এবং শুনেছে। সে মহারাজকে সব কথা বললে। সব কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধির তারিফ না করে পারলেন না। কথা মতো পাঁচশো টাকার দ্বিগুণ অর্থাৎ এক হাজার টাকাও দিলেন গোপালকে। বৃষোৎসর্গের ষাঁড়। রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালে একবার নবাব মীরজাফর এসে কৃষ্ণনগরের প্রান্তে শিবির স্থাপন করেছিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের বৃষোৎসর্গের ষাঁড় নধরকান্তি ষাঁড়টি নবাব মীরজাফরের তাঁবুর পাশ দিয়ে ধীরে ধীরে যাচ্ছিল। নবাবের লোলুপ দৃষ্টি ওই ষাঁড়টির উপর পড়ল। তিনি ওই নধরকান্তি ষাঁড়টির মাংস খাবেন বলে স্থির করে সেটিকে ধরে বেঁধে রাখতে বললেন সৈন্যদের।
খবরটা মহারাজ কৃষ্ণচন্দ্রের কানে পৌঁছতেই তিনি ভয়ানক বিচলিত হয়ে পড়লেন। মুসলমান নবাব কিনা তাঁরই পিতৃশ্রাদ্ধে উৎসর্গীকৃত ষাঁড়টি জবাই করে খাওয়ার তালে রয়েছেন। নবাবের সঙ্গে লড়াই করে ষাঁড়টি ছিনিয়ে আনাও সম্ভব নয়, কারণ নবাব সৈন্য বলে মহারাজ কৃষ্ণচন্দ্র অপেক্ষা অনেক বেশি শক্তিশালী। কোথায় বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আর কোথায় কৃষ্ণনগরের রাজা? অতএব নবাবকে চটানো রাজা কৃষ্ণচন্দ্রের পক্ষে সম্ভব নয়। নবাব চটে গেলে হয়তোবা তাকে রাজ্যপাট খোয়াতে হবে। আর নবাবের লোলুপ দৃষ্টি যখন ষাঁড়টির উপর পড়েছে, তখন রাজা কৃষ্ণচন্দ্র যদি বলেনও ওটি আমার পিতৃশ্রাদ্ধে বৃষোৎসর্গের ষাঁড়, তাহলেও সে কথায় আর যেই কর্ণপাত করুন, নবাব মীরজাফর মোটেই কর্ণপাত করবেন না। অত ন্যায় অন্যায় বোধ তার থাকলে তিনি সিরাজউদ্দৌলার সঙ্গে অমনভাবে বিশ্বাসঘাতকতা করতে পারতেন না। মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ চিন্তায় পড়লেন, কি যে করবেন কিছুই ভেবে পেলেন না। গোপাল সব কথা শুনে বললে, আপনি কিচ্ছু ভাববেন না মহারাজ, আমি নবাব মীরজাফরের সঙ্গে দেখা করে বৃষোৎসর্গের ষাঁড়টি এক্ষুনি ছাড়িয়ে আনার ব্যবস্থা করছি। গোপাল ভরসা দিলেও মহারাজ কৃষ্ণচন্দ্র বা সভাস্থ অন্য সকলে গোপালের ওপর আস্থা রাখতে পারলেন না। গোপালের আজে বাজে কথা শুনে নবাব ষাঁড়টি তো দেবেনই না, বরং রাজা কৃষ্ণচন্দ্রের উপর চটে যাবেন। এদিকে গোপাল ছাড়া আর কেই বা যাবে নবাব মীরজাফরের কাছে? অগতির গতি বলতে ওই গোপাল। মহারাজ কৃষ্ণচন্দ্র তবু গোপালকে সাবধান করে দিলেন, দেখো আবার আজে বাজে কথা বলে যেন নবাবকে চটিয়ে দিও না। গোপাল মুচকি হেসে বললে, আপনি আমার উপর ভরসা রাখুন হুজুর, আমি নবাবকে কোনোভাবে না চটিয়েই বৃষোৎসর্গের ষাঁড়টিকে মুক্ত করে আনব। গোপাল রাজসভা থেকে বেরিয়ে গিয়ে নবাব মীরজাফরের সঙ্গে দেখা করল। নবাব মীরজাফর গোপাল ভাঁড়ের নাম আগে থেকেই শুনেছিলেন। তিনি ভাবলেন মহারাজ কৃষ্ণচন্দ্র হয়তো তাঁর সন্তুষ্টি বিধানের জন্য গোপাল ভাঁড়কে তার শিবিরে পাঠিয়েছেন। যা হোক, গোপাল ভাঁড়ের সান্নিধ্যে সময়টা কাটবে ভালোই। নবাবের সামনেই সেই বৃষোৎসর্গের ষাঁড়টি বাঁধা ছিল। গোপাল একথা সে কথার পর আচমকা বৃষোৎসর্গের ষাঁড়টির প্রসঙ্গ উত্থাপন করল। জিজ্ঞাসা করল, হুজুর আলী, এই বদমাশ ষাঁড়টা আপনার শিবিরের সামনে কেন? নবাব বললেন, বদমাশ কেন? ষাঁড়টা দেখতে তো বেশ ভালোই, বেশ নধরকান্তি, কাল এটাকে জবাই করা হবে। গোপাল মুখ কাঁচুমাচু করে বললে, খোদাবন্দ, ষাঁড়টা দেখতে খুব ভালো এ কথা ঠিক, কিন্তু ষাঁড়টা ভীষণই বদমাশ, এর জন্য মেরা টাকটি ফেরনাই মুশকিল হয়ে যেত। নবাব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিউ? গোপাল আরো বেশি মুখ কাঁচুমাচু করে বললে, খোদাবান্দ, ইয়ে বয়েল সির্ফ পয়মাল খাতা, ঘাস বিচালি খড় কুচ নেই খাতা।
পায়মাল কা মতলব? খোদাবন্দ, এ ষাঁড়টা গু খায়। যখন মাঠে বসে কেউ টাট্টি করতে যায়, এ ষাঁড়টা গিয়ে গুঁতো মেরে তাকে ফেলে দিয়ে তার গু খায়। আমাকেও দু চারবার এই ষাঁড়টার গুঁতো খেতে হয়েছে। তা খোদাবন্দ, আপনি যখন এটাকে খাবেন বলে ঠিক করেই ফেলেছেন, তখন ভালোই হয়েছে। টাট্টি ফেরাবার সময় আর কোনো মুশকিল হবে না। গোপালের কথা শুনে নবাব মীরজাফর চেঁচিয়ে উঠে বললেন, তোবা তোবা, এই ষাঁড়টাকে এক্ষুনি আমি ছেড়ে দিতে বলছি। পয়মাল খানেওয়ালা বয়েল কো ম্যায় নেই খাউঙ্গা। আপনি এ খবরটা দিয়ে আমার খুব উপকার করেছেন, আপনাকে আমি একশো আশরাফি পুরস্কার দিচ্ছি। পুরস্কার নিয়ে গোপাল নবাবকে কুর্নিশ করে তাঁবুর বাইরে চলে এলো। বৃষোৎসর্গের ষাঁড়টিও নবাবের খপ্পর থেকে মুক্তি পেল। গোপালের কেরামতির খবর শুনে রাজা কৃষ্ণচন্দ্র খুবই খুশি হলেন এবং তিনিও গোপালকে পুরস্কৃত করলেন। সন্দেশ খাওয়া জ্বর। গোপাল আর নুটু খুড়ো নৌকায় করে একবার বেগমপুর যাচ্ছিল। নৌকোয় চারজন মাঝি ছাড়া আরো দুজন ভদ্রলোক ছিলেন। একজনের হাতে আবার নামকরা ময়রার দোকানের এক হাঁড়ি কড়া পাকের সন্দেশ। যে ভদ্রলোকের হাতে সন্দেশের হাঁড়ি ছিল তিনি সঙ্গী ভদ্রলোককে বললেন, বিয়ের লগ্ন এলেই সন্দেশের দাম বেড়ে যায় মশাই, শ্বশুর বাড়ি যাচ্ছি বলে চড়া দাম দিয়েই দুশের সন্দেশ নিয়ে এলুম। সঙ্গী ভদ্রলোক বললেন, সন্দেশের হাঁড়িটা ছইয়ের ভেতর রেখে চলুন আমরা বাইরে গিয়ে বসি, ভেতরে ভীষণ গরম, বাইরে জলের হাওয়ায় বেশ আরাম লাগবে। অতএব সন্দেশের হাঁড়িটা ছইয়ের ভেতর রেখে ভদ্রলোক দুজন নদীর হাওয়া খেতে বাইরে পাটাতনের উপর গিয়ে বসলেন। গোপাল আর নটু খুড়ো বাইরে পাটাতনের উপর বসলেও ভেতরে দুজনের সন্দেশ ঘটিত কথোপকথন শুনেছিল। সন্দেশের নাম শুনেই গোপালের তো জিভে জল এলো। আহা, কি ভুরভুরে গন্ধ, সন্দেশ তো নয় যেন অমৃত। কিছুক্ষণ পর গোপাল কাঁপতে কাঁপতে নুটু খুড়োকে বলল, খুড়ো, আমার যে জ্বর এলো। গোপালের কথা শুনে নুটু খুড়ো বললে, তুই এমন কাণ্ড বাঁধাবি জানলে তোকে সঙ্গে করে আনতুম না, বেগমপুর যে এখনো অনেক দেরি রে। সন্দেশওয়ালা ভদ্রলোক নুটু খুড়োকে জিজ্ঞেস করলেন, ও আপনারা বেগমপুরে যাবেন বুঝি? হ্যাঁ, আপনারা? আমরা বেগমপুরের পরের ঘাটে নামবো। গোপাল ততক্ষণে হু হু করে কাঁপতে লাগলো। তাই দেখে সন্দেশওয়ালা ভদ্রলোক গোপালকে বললেন, আপনি মশাই জ্বর গায়ে ঠান্ডা লাগাচ্ছেন কেন? নৌকার ছইয়ের ভেতরে গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ুন গে, ঠান্ডা একদম লাগাবেন না। গোপাল ছইয়ের ভেতর গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ল। দু ঘন্টা পরে বেগমপুর ঘাটে নৌকা ভিড়তেই নুটো খুড়ো গোপালকে ধরে ধরে ঘাটে নামালো। বেগমপুরের ঘাটে গোপাল ও নুটু খুড়োকে নামিয়ে দিয়ে মাঝিরা আবার নৌকা ছেড়ে দিল।
ডাঙায় কিছুটা দূর হেঁটে গিয়ে গোপাল বললে, যাক বাবা, এতক্ষণে ঘাম দিয়ে জ্বর ছাড়ল। নুটু খুড়ো গোপালের কথা শুনে মুচকি হেসে বলল, আমার জন্য কিছু সন্দেশ এনেছিস তো? না, সব সন্দেশ নিজেই সেটে এসেছিস। তোর যখন নৌকোতে কাঁপুনি দিয়ে জ্বর এসছে তখনই বুঝেছি এ নিশ্চয়ই সন্দেশ খাওয়া জ্বর। গোপাল মুচকি হেসে বললে, হাঁড়ি ভরা সন্দেশ দেখেই তো আমার কাঁপুনি দিয়ে জ্বর এলো। তোমাকে একেবারে বঞ্চিত করবো না খুড়ো, তোমার জন্য কোঁচড়ে লুকিয়ে কিছু সন্দেশ এনেছি। ভদ্রলোক যখন হাঁড়ি নিয়ে কুতুবপুরে নামবেন তখন দেখবেন হাঁড়ি একেবারে ফাঁকা। সন্দেশের শোকে তখন ভদ্রলোকের আবার না জ্বর আসে। বাংলার আপন বিদূষক রসসম্রাট গোপাল ভাঁড়ের বাছাই করা গল্পগুলি এতক্ষণ শুনছিলেন আমার কণ্ঠে। মোটামুটি প্রচলিত গল্পগুলি এখানে পড়ার চেষ্টা করা হয়েছে। শুনতে কেমন লাগলো তা জানানোর জন্য চলে আসুন মন্তব্যের বাক্সে। আর ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে ফেলুন যে যতটা পারেন। সাবস্ক্রাইব করলে তো পেতে থাকবেনই চ্যানেলের নিয়মিত আপডেট, গল্পের, উপন্যাসের, অন্যান্য যা কিছু হচ্ছে সবেরই। ভালো থাকুন, হাসতে থাকুন, ভাবনায়, চেতনায়, পড়ায় ও শোনায় থাকুন। দেখা হবে যথাসময়েই। আজ আসি।